নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। প্রায় 1.5 বছর পর রাহু ও কেতু রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু আগামী 18 মাস কুম্ভ রাশিতে গোচর করবে এবং কেতু রাহুর 180 ডিগ্রি অপোজিট চলতে থাকে। সে কারণে কেতুও আগামী 18 মাস সিংহ রাশিতে গোচর করবে। রাহু আর কেতু আমাদের থট প্রসেসকে প্রভাবিত করে। সে কারণে আগামী 1.5 বছর অর্থাৎ 18 মাস মহাপরিবর্তনের সময় হতে চলেছে সমস্ত রাশির। রাহু বর্তমানে মীন রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। এই নক্ষত্রটি বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত। রাহু 18ই মে 2025 তারিখে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে একই নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এরপর 23শে নভেম্বর 2025 তারিখে রাহু শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। শতভিষা নক্ষত্রটি নিয়ন্ত্রণ করে স্বয়ং রাহু। সে কারণে এই সময়কালে রাহু অত্যন্ত শক্তিশালী থাকবে। রাহু প্রায় 9 মাস শতভিষা নক্ষত্রে অবস্থান করবে। তারপর 2রা আগস্ট 2026 ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। ধনিষ্ঠা নক্ষত্রটিকে নিয়ন্ত্রণ করে মঙ্গল। রাহু এবং মঙ্গল একে অপরের শত্রু। সে কারণে এই সময়কালে রাহু প্রতিকূল ফলাফল দেবে। অন্যদিকে কেতু বর্তমানে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে গোচর করছে। কেতুও 18ই মে 2025 তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে একই নক্ষত্রে অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এরপর 20শে জুলাই 2025 তারিখে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রটি শুক্র দ্বারা নিয়ন্ত্রিত। এরপর কেতু আগামী বছর 29শে মার্চ 2026 তারিখে মঘা নক্ষত্রে স্থানান্তরিত হবে। মঘা নক্ষত্রটিকে নিয়ন্ত্রণ করে কেতু। সে কারণে এই সময়কালে কেতু অত্যন্ত শক্তিশালী থাকবে। রাহু ও কেতু এই দুটো গ্রহই প্রতিগামী গতিতে চলে, অর্থাৎ সর্বদা পেছনের দিকে চলে।
এবং প্রায় 18 মাস অন্তর রাশি পরিবর্তন করে। 2025 সালে রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে স্থানান্তরিত হবে 18ই মে 2025 তারিখে রবিবার বিকেল 4:30। এবং এই গোচরটি 5ই ডিসেম্বর 2026 শনিবার সন্ধ্যে 7:28 পর্যন্ত স্থায়ী হবে। এই গোচর 18 মাস পর্যন্ত স্থায়ী থাকবে। রাহু এবং কেতুকে ছায়াগ্রহ বলা হয়, তবে ভাগ্য গঠনের ক্ষেত্রে তাদের ক্ষমতা গভীর। অন্যান্য গ্রহদের মতন তাদের শারীরিক কোনো রূপ নেই। রাহু হলো স্বর্গীয় সর্পের মাথা এবং কেতু হলো লেজ। একসাথে এই দুটি গ্রহ একটি অক্ষ তৈরি করে, যা আমাদের আকাঙ্ক্ষা, ইচ্ছাশক্তি, আবেগ, বিচ্ছিন্নতা এবং আধ্যাত্মিক মুক্তিকে নিয়ন্ত্রণ করে। রাহু হলো উচ্চাকাঙ্ক্ষা, আবিষ্কার, বিদেশি সংযোগ, মায়া, খ্যাতি এবং অপ্রচলিত পদ্ধতিগুলোকে নিয়ন্ত্রণ করে। সেই সঙ্গে রাহু বস্তুগত আকাঙ্ক্ষা, বিভ্রান্তি ও আসক্তি সৃষ্টি করে। কেতু হলো অতীত জীবনের কর্ম, বিচ্ছিন্নতা, আধ্যাত্মিকতা এবং অন্তর্দৃষ্টির প্রতিনিধিত্ব করে। কেতু অভ্যন্তরীণ যাত্রা, একাকিত্ব এবং আত্ম উপলব্ধিকে অর্থাৎ সেলফ রিয়েলাইজেশনকে ইন্সপায়ার করে, অনুপ্রাণিত করে। রাহু যখন কুম্ভ রাশিতে গোচর করবে তখন ব্যক্তিরা প্রযুক্তিগত অগ্রগতি, সামাজিক সংস্কার এবং ডিজিটাল গ্রোথের ওপর আরো বেশি মনোযোগ দিতে পারে, কারণ কুম্ভ রাশিতে রাহু সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে এই গোচর মানসিক বিচ্ছিন্নতা, অহংকার এবং বিপদগামী উচ্চাকাঙ্ক্ষার সৃষ্টি করতে পারে। একই সাথে কেতু যখন সিংহ রাশিতে গোচর করবে তখন ব্যক্তিরা তাদের অহংকার, নিজেদের দক্ষতা, নিজেদের সিদ্ধান্তকে পুনর্মূল্যায়ন অর্থাৎ আবার নতুন করে বুঝতে চেষ্টা করবে, নিজেদেরকে আরো জানতে এবং নিজেদের নাম ও খ্যাতির জন্য আরো গভীর অনুসন্ধান করবে। রাহু ও কেতুর গোচর প্রতিটি রাশির ব্যক্তিদের আলাদা আলাদা প্রভাবিত করবে।
অর্থাৎ রাহু ও কেতুর গোচরের সময় কেউ কেউ আকস্মিক লাভ, বিদেশ ভ্রমণ এবং অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন। আবার কেউ কেউ অত্যাধিক ইমোশনাল এবং আধ্যাত্মিক হয়ে যেতে পারেন। এই গোচর আপনাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে কিভাবে প্রভাবিত করতে পারে তার আলোচনা আজ আমি করব। 12টি রাশির ওপর রাহু ও কেতুর গোচরের প্রভাব কেমন হবে এবার আমি বলবো এক এক করে। দ্বাদশ অর্থাৎ সর্বশেষ রাশি হলো মীন রাশি। 18ই মে 2025 তারিখ থেকে রাহু আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবে এবং কেতু আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করবে। দ্বাদশ ঘরে রাহু থাকায় আপনাদের বিদেশ ভ্রমণের স্বপ্ন ও আধ্যাত্মিক আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনাদের এই সময় লুকোনো ভয়, ঘুমের সমস্যাও বৃদ্ধি পাবে। অন্যদিকে ষষ্ঠ ঘরে কেতু আপনাদেরকে নীরবে শত্রুদের সাথে লড়াই করার এবং শত্রুদেরকে পরাজিত করার ক্ষমতা দেবে। এছাড়া এই সময়ে আপনাদের আইনি সমস্যা, ঋণের সমস্যার সমাধান হবে। অপরিকল্পিত বিদেশ ভ্রমণ কিংবা ভিসা সম্পর্কিত সাফল্য এই সময়কালের মধ্যে সম্ভাবনা রয়েছে। দ্বাদশ ঘরে রাহু থাকায় আপনাদের পর্দার আড়ালে কাজের প্রতি আগ্রহ বাড়বে, অর্থাৎ ইললিগাল কাজ, কিন্তু সেদিকে সতর্ক থাকবেন। তবে ষষ্ঠ ঘরে কেতু থাকায় কর্মক্ষেত্রে গোপন শত্রুরা ষড়যন্ত্র করে আপনাদেরকে আইনি জটিলতায় ফাঁসিয়ে দিতে পারে, সে বিষয়েও সতর্ক থাকবেন। যারা আধ্যাত্মিকতা, গবেষণা, লেখালেখি, চলচ্চিত্র নির্মাণ ও আন্তর্জাতিক ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের এই সময়কাল দুর্দান্ত অগ্রগতির সময় হতে পারে। আপনাদের মেরুদণ্ড সম্পর্কিত কিছু স্বাস্থ্য সমস্যা খুবই বিরক্ত করতে পারে, অর্থাৎ স্পাইনের সমস্যা। এছাড়া দ্বাদশ ঘরে রাহু ও ষষ্ঠ ঘরে কেতু থাকায় আপনাদের স্বাস্থ্য সমস্যার কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা থাকবে এই সময়কালে। সেজন্য অতি অবশ্যই একটি মেডিক্লেম কিংবা হেলথ ইন্স্যুরেন্স অবশ্যই করবেন। সেই সঙ্গে বাজেট করে চলবেন, না হলে আর্থিক সমস্যায় পড়তে পারেন। আপনাদের বিলাসবহুল জিনিসপত্র কেনার জন্য প্রচুর খরচ হবে, সেজন্য আবার আপনারা হয়তো ঋণে জড়িয়ে পড়তে পারেন, সে কারণে সতর্ক থাকবেন। কি প্রতিকার করবেন এবার জেনে নিন।
শনিবার দিন অভাবী ব্যক্তিদের খাদ্য সামগ্রী দান করবেন সামর্থ্য অনুযায়ী। দ্বিতীয় প্রতিকার, কেশর দিয়ে কপালে রোজ তিলক লাগাবেন, স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে। তৃতীয় প্রতিকার, নিয়মিত কিছু সময়ের জন্য 24 ঘন্টার মধ্যে যতটুকু সময় পাবেন 5 মিনিটের জন্য হলেও মেডিটেশন করবেন। রাহু ও কেতুর গোচর আগামী 18 মাস আপনাদের রাশি অনুযায়ী কি ফল দিতে পারে তা নিয়ে আজ আমি ছোট্ট করে আলোচনা করলাম। আশা করব আপনারা এই আলোচনার থেকে লাভ নিয়ে আপনাদের আগামী জীবনকে আরো বেটার করে তুলতে পারবেন। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা অবশ্যই প্রেস করবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।